অবশেষে ত্রিলোক সুন্দরীকে ধরে ফেলল জ্যাস সান্যাল। সম্পূর্ণ জানতে দেখতে থাকো। ভাস্করের মেয়েকে জিজ্ঞেস করে জ্যাস সান্যাল, ত্রিলোক সুন্দরীর ঘরটা কোন দিকে? কিন্তু ভাস্করের মেয়ে এমনভাবে উত্তর দেয় যেটা শোনার পর জ্যাস সান্যালের একটু অবাক লাগে আর বলে, এই বাড়িতে সবাই যেন কেমন একটু মিস্টেরিয়াস, বিশেষ করে ত্রিলোক সুন্দরী। ত্রিলোক সুন্দরীর ঘরের দিকে এগিয়ে যাচ্ছে জ্যাস সান্যাল। ঘরে গিয়ে তন্ন তন্ন করে ঘরটা সার্চ করতে থাকে, কিন্তু এমন কিছু কিছু জিনিস পায় যেটা দেখে অবাক হয়ে যায় আর ভাবে, এই জিনিসগুলো এখানে কি করছে? এত অস্ত্র উনি ওনার ঘরে রেখেছিল কেন? এটা কি? এটা তো মনে হচ্ছে একটা এয়ারপডস, এটা এখানে কি করছে? যে কিনা ভূত ভবিষ্যৎ সব কিছু দেখতে পায়, তার কানে এয়ারপডস থাকার কি দরকার সেটাই তো বুঝতে পারছি না। এরপর অনেক বই টই পায়, তারপরে অনেক ব্যাগ পায়, যেগুলো দেখার পর একটু অন্যরকম লাগে জ্যাস সান্যালের। আর ঠিক সেই মুহূর্তেই জ্যাস সান্যালের কাছে একজন চলে আসে, যেটা বুঝতেই পারেনি জ্যাস সান্যাল। আস্তে আস্তে এসে রুমাল দিয়ে জ্যাস সান্যালের মুখটা চেপে ধরে। এরপর জ্যাস সান্যাল আস্তে আস্তে অজ্ঞান হয়ে পড়ে যায়। সে কোনোভাবেই আর নড়াচড়া করতে পারে না, কিন্তু সে কে ছিল সেটা এখনও বোঝা যায়নি। তার মধ্যেই ত্রিলোক সুন্দরী নিজের ঘরে এসে চারিদিকের অবস্থা দেখে প্রচণ্ড রেগে গেছে আর বলে, আমার ঘরের অবস্থা এরকমটা কে করলো? ছাড়বো না, আমি তাকে কোনোভাবেই ছাড়বো না। আর তার মধ্যে জগদ্ধাত্রীকে পড়ে থাকতে দেখে জিজ্ঞেস করে, ও মেয়ে, তুমি কথা বলছো না কেন? কথা বলো। কিন্তু জ্যাস কোনোভাবেই সাড়া দিতে পারে না। তারপরেই চোখে মুখে জলের ছিটে দিয়ে দেয় ত্রিলোক সুন্দরী আর বলে, কি অবস্থা করেছে আমার ঘরটার। তার মধ্যে জ্যাসের জ্ঞান ফিরে এসেছে। জ্যাস তখন চারিদিকটা তাকিয়ে দেখতে থাকে আর মনে করতে থাকে একটু আগে ঠিক এই জায়গাটায় কি ঘটেছিল, কিন্তু কোনোভাবেই আর মনে করতে পারছে না, তবে আবছা আবছা কিছু মনে পড়ছে। এর মধ্যেই ত্রিলোক সুন্দরী বলে, মরবি তুই, তুই মরবি, তুই এখানে কেন এসেছিস বল? কিসের জন্য তুই এখানে এসেছিস? তোকে আমি সহ্য করতে পারছি না। তোকে বলেছিলাম তো তোর মৃত্যু রয়েছে, তুই কোনোভাবেই আর বেঁচে থাকতে পারবি না। ত্রিলোক সুন্দরীকে চুপ করাতে চায় জ্যাস সান্যাল। জ্যাস সান্যালের আবারও মাথায় সেই ব্যথাটা হতে থাকে আর ছটপট করতে থাকে ব্যথায়। তখনই ত্রিলোক সুন্দরী বলে, আমাকে ধরা অত সহজ না, বুঝেছিস? কি করেছিস এই জায়গাটার অবস্থা, হ্যাঁ কি করেছিস? আর এই সমস্ত বলার পরে জগদ্ধাত্রীর সাথে খুব খারাপ ব্যবহার করছিল। জগদ্ধাত্রী সহ্য করতে না পেরে দিয়েছে এক চড়কষি আর বলে, তুই আমাকে মারলি, তোকে আমি ছাড়বো না। এরপর জগদ্ধাত্রী তার বন্দুকটা বার করে ভয় দেখাতে থাকে আর বলে, নিয়ে যাবো ধরে? হ্যাঁ, এখান থেকে যদি আমি ধরে নিয়ে যাই তাহলে কিন্তু কেউ আটকাতে পারবে না। আপনার ভূত ভবিষ্যৎ আমি দেখতে পাচ্ছি, কপালে অশেষ দুঃখ রয়েছে আপনার। তখন আর ত্রিলোক সুন্দরী তেমন কোনো কথা বলতে পারে না। এর মধ্যে জগদ্ধাত্রী চলে যায় আর ত্রিলোক সুন্দরী মেঝেতে বসে বসে খুব কান্নাকাটি করতে থাকে আর বলে, আমার ঘরটার কি অবস্থা করেছে, চারিদিকে জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে আমি আর মেনে নিতে পারছি না, সারা জায়গায় সব কিছু ছুঁয়ে দিয়েছে।
ফলহারিণী কালী পুজোর দিন এই মেয়ের মৃত্যু হবে, এই মেয়েকে কেউ বাঁচাতে পারবে না। আমার করা ভবিষ্যৎবাণী কখনো বৃথা যায় না, ঠিক মিলবেই। তারপর এই জ্যাস সান্যাল চিরতরে এই পৃথিবী থেকে বেরিয়ে যাবে, আর এই পৃথিবীতে ফিরতে পারবে না। এটাই হলো আমার কথা। এর মধ্যেই মেহেন্দি রাজনাথ মুখার্জির হাতে একটা ফর্দ ধরাচ্ছে আর বলে, নিন ফর্দটা করে ফেলুন তো, নিন নিন তাড়াতাড়ি ধরুন। এরপর রাজনাথ মুখার্জি বলে, কিসের ফর্দ করবো আমি আবার? মেহেন্দি তখন বলে, আছে আছে, অনেক কিছুই আছে, ধরুন। এরপরেই বলে, লিখুন আমার মায়ের জন্য ভালো একটা এক্সক্লুসিভ শাড়ি। আর তখন রাজনাথ মুখার্জি সেটাই লেখে। এরপর মেহেন্দি বলে, লিখুন দশ কেজি আম। আর এটা শোনার পর রাজনাথ মুখার্জি বলে, কি দশ কেজি আম? দশ কেজি আম কে খাবে? হ্যাঁ, কে খাবে দশ কেজি আম? মেহেন্দি বলে, কেন, আমার বাড়িতে সবাই খাবে, আমার বোনেরা আছে, আমার মা আছে, আমার ঠাম্মি আছে, সবাই খাবে, লিখুন। এরপরে আরও অনেক রকমের ফলও লিখুন। আর তারপরেই কৌশিকী বলে, আরে কাকুমণি তুমি এত লেট করছো কেন বলো তো লিখতে? লেখো লেখো, ঝটপট করে লিখে ফেলো, যেগুলো মেহেন্দি বলছে সেগুলো লেখো, সেগুলো লাগবে, বুঝেছো? সেগুলো সরিয়ে দেওয়ার মতন কোনো কারণই নেই। এর মধ্যেই তখনই গরিমা মনে মনে ভাবে, সত্যি কথা, আজকে আনন্দটা বেশ ভালো লাগছে, সবাই মিলে কি সুন্দর জামাই ষষ্ঠীর তোড়জোড় করছে। এর মধ্যেই তখন মেহেন্দি বলে, লিখেছেন? এবার লিখুন শক্তিগড়ের ল্যাংচা। আর এটা শোনার পরেই তখন উৎসব বলে, কেন? হ্যাঁ কেন, এসব দিয়ে কি হবে? জামাই ষষ্ঠী হচ্ছে নাকি বিয়ের তোড়জোড় করা হচ্ছে? আমি তো কিছুই বুঝতে পারছি না। কৌশিকী তখন বলে, তোর বুঝতে হবে না, মেহেন্দি বুঝলেই হলো। আর কাকুমণি মাছটাও লিখো কিন্তু। মেহেন্দি তখন বলে, ঠিক কথা মনে করেছেন বড়দি, কাতলা মাছ আর ইলিশ মাছ দুটোই লিখি? তখনই কৌশিকী বলে, না না, তোমরা বরং ইলিশ মাছটা নিয়ে যাবে, স্বয়ম্ভু বরং কাতলা মাছ নিয়ে যাবে, সেটাই ভালো হবে। মেহেন্দি বলে, ঠিক আছে, লিখুন তো। এরপর লিখুন ছানা, ছানা লাগবে, ছানার সন্দেশ লিখুন। এরপর রাজনাথ মুখার্জি বলে, এই এক মিনিট এক মিনিট, স্বয়ম্ভু মুখার্জি মানে স্বয়ম্ভু আর জগদ্ধাত্রীকেও জামাই ষষ্ঠী খাওয়াবে নাকি তোমার মা? তখনই মেহেন্দি বলে, খাওয়াবে না তো কি, অবশ্যই খাওয়াবে। স্বয়ম্ভুদা কি ওই বাড়ির জামাই না নাকি? উৎসব যেমন জামাই সেরকম স্বয়ম্ভুদাও জামাই। ধুতি পাঞ্জাবি পরে সবাই যাবে জামাই ষষ্ঠীতে, উৎসবও যাবে। উৎসব তখন বলে, ইম্পসিবল, আমি ওই ধুতি পাঞ্জাবি পরে যেতে পারবো না, আমার পক্ষে সম্ভব না। মেহেন্দি তখন বলে, সম্ভব না বললে তো হবে না, সম্ভব করতে হবে। আর বড়দি আপনি কিছু বলুন না। কৌশিকী বলে, কেন রে উৎসব, ধুতি পাঞ্জাবি পরবি, হাতে একটা মাছ নিবি আর এক হাতে মিষ্টির হাঁড়ি নিবি, তাহলেই তো দেখতে ভালো লাগবে, জামাই ষষ্ঠী এক্কেবারে জমে যাবে। কিন্তু উৎসব বলে, অসম্ভব, আমি এসব করতে পারবো না, আমার পক্ষে এসব করা কোনোভাবেই সম্ভব হবে না।
মেহেন্দি বলে, সম্ভব হবে না বললে কোনো কিছুই হবে না, করতে হবে। এরপর বৈদেহী বলে, কি করতে চাইছো বলো তো তুমি? তোমার কথা তো আমি কিছুই বুঝতে পারছি না মেহেন্দি। মেহেন্দি তখন বলে, খুব সুন্দর একটা কথা বলছি মা, সেটা হচ্ছে আমাদের বাড়ি জামাই ষষ্ঠী হবে। এর মধ্যেই দেবুদা বলে, তা তোমার মা স্বয়ম্ভুকে নিজের হাতে জামাই ষষ্ঠী কি খাওয়াবে রান্নাবান্না করে? মেহেন্দি বলে, দেবুদা আপনি না কিচ্ছু জানেন না, অবশ্যই খাওয়াবে, না হলে কি আর আমি এত তড়িঘড়ি করে ব্যবস্থা করতাম? দেবুদা বলে, আমার সেটা তো মনে হচ্ছে না। এরপর উৎসব বলে, দরজা থেকেই স্বয়ম্ভুকে বিতাড়িত করবে, তাড়িয়ে দেবে, কোনোভাবেই ভেতরে অ্যালাউ করবে না। জগদ্ধাত্রী বলে এর মধ্যেই মনে মনে যে আমার সব কিছু কেমন গুলিয়ে যাচ্ছে, কে ছিল যে আমার মুখে ওরকমভাবে রুমাল চেপে ধরেছিল? এদিকে কৌশিকীরা তো সব প্ল্যান করছে। কৌশিকী দেবুদাকে বলে, তোমার আর কি দেবুদা, তোমার তো প্রত্যেক দিনই ষষ্ঠী হচ্ছে এই মুখার্জি বাড়িতে। এরপর মেহেন্দি বলে, হ্যাঁ এবারে এই বাড়ির লিস্টটা করে ফেলতে হবে। এই বাড়িতে আসবে সমরেশ দা, গুঞ্জন, তারপরে আসবে শাম্ব, সবাই তো আসবে। আর সবার বাড়িতে কিন্তু তত্ত্ব পাঠাতে হবে, অনেক তোড়জোড় বাকি রয়েছে বড়দি, আমি একা সামলাতে পারছি না। এরপরই উৎসব বলে, আমি না স্বয়ম্ভু গেলে ষষ্ঠীতে যাব না। তখন মেহেন্দি বলে, স্বয়ম্ভু দাও যাবে আর তুমিও যাবে। তখন কৌশিকী বলে, হ্যাঁ তাহলেই তো মেহেন্দি তার বাজিটা রাখতে পারবে, তাই না? শোন উৎসব, তুই এত বেশি মাথা ঘামাস না সব কিছুতে, মেহেন্দি আছে তো, মেহেন্দিকেই না হয় বুঝে নিতে দে। বৈদেহী মুখার্জি বলে, আমি মেহেন্দির এই বারবারন্ত দেখতে পাচ্ছি না। তারপর মেহেন্দি বলে, বাবা এটা লিখে ফেলুন। রাজনাথ মুখার্জি বলে, বাবা এই তুমি তো আমাকে ড্যাডি বলে ডাকতে, তুমি এখন হঠাৎ করে আমাকে বাবা বলছো কেন? মেহেন্দি বলে, এই যে আমার মধ্যে চেঞ্জেসটা এসেছে, আরে বাবা শুধু কি আমি বাবা ডাকটা মানে ড্যাডি ডাকটা বদলেছি তেমন না তো, অনেক স্বভাবই বদলে ফেলেছি, আপনি এসব নিয়ে একদম ভাববেন না, আরও যত যত ভালো ভালো হ্যাবিট আছে সবটাই আমি শিখে ফেলবো, কোনো অসুবিধা নেই। আর কৌশিকী তখন ভাবে, যাক মেহেন্দি যে এতটা বদলেছে, মেহেন্দির মধ্যে যে এতটা পরিবর্তন এসেছে, এটাই অনেক ভালো। তার মধ্যেই প্রীতি এসে বলে যে কী হলো দেবু, তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন? যাও গিয়ে বাজার থেকে মেয়ের খাবারটা নিয়ে এসো। আর তখন দেবুদা বলে, সে তো যাবোই, জামাই ষষ্ঠীর এত ভালো ভালো খাবারের কথা শুনে না দাঁড়িয়ে আর পারলাম না। এটা শোনার পর কৌশিকী ভীষণ হাসতে থাকে।